বরিশালের কালীগঞ্জে মেঘনার মোহনায় দুই লঞ্চের সংঘর্ষে একজন নিহত এবং আহত হয়েছেন আরও একজন। ঘন কুয়াশা এই দুর্ঘটনার কারণ বলে জানানো হয়েছে। বিস্তারিত জানাতে বরিশাল থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মুরাদ আহমেদ। মুরাদ, আহত ব্যক্তির অবস্থা এখন কিরকম দেখছেন এবং নিহতের পরিচয় কি জানা গেছে কিনা?
ধন্যবাদ। আহত আসলে আহত যে ব্যক্তিটি রয়েছে নুর ইসলাম, একজন যুবক, তো তার অবস্থা এখন পর্যন্ত একটা স্থিতি স্থিতিশীল অবস্থার মধ্যে রয়েছে। তবে তার ভগ্নিপতি ঘটনার বিবরণ বর্ণনা করতে গিয়ে যেটি জানিয়েছেন সেটি হচ্ছে যে বরিশাল থেকে রাত নয়টা নাগাদ অ্যাডভেঞ্চার নয় লঞ্চটি ছেড়ে গিয়ে Kaligonj এলাকা, সেখানে মেঘনার মোহনা যেটা, সেখানে চড়ায় আটকা পড়ে। তো এই ঠিক এই সময়টা রাত একটা দশ মিনিট নাগাদ আমতলী থেকে, বরগুনার আমতলী থেকে ছেড়ে আসা সুন্দরবন ছয় লঞ্চটি ওই এলাকাটি অতিক্রম কালে সংঘর্ষ হয় অ্যাডভেঞ্চার নয়ের সাথে। এই সময় এরা এরা সবাই আর কি ডেকে, নিচতলা ডেকে ঘুমানো অবস্থায় ছিল। তো ঢাকা সদর এলাকায় অ্যাডভেঞ্চার নয় লঞ্চের একটি অ্যাঙ্গেল ভেঙে এই যে নিহত যে ছেলেটি, ওর ওর নামটি হচ্ছে সাকিব, মোহাম্মদ সাকিব। তো সে কেরানীগঞ্জ এলাকার একটি দর্জি ওয়ার্কশপে কাজ করে থাকে, বাড়িতে বেড়াতে এসেছিল এবং আগামীকালকে মানে আজ আজ কাজে যোগদানের জন্য সে গতকাল ঢাকা রওনা হয়েছিল। তো অ্যাঙ্গেলটি তার গায়ে পড়লে ঘটনাস্থলেই সে মারা যায় এবং ছিটকে এর এক অংশ নুর ইসলাম নামে যে ছেলেটি আহত হয়েছে তার গায়ে পড়লে সে আহত হয়। তো এর পরপরই ঢাকা থেকে আসা যে Launch, একই গ্রুপের Launch অ্যাডভেঞ্চার ওয়ান, এই লঞ্চটি হতাহতদেরকে নিয়ে তারা বরিশালের উদ্দেশ্যে ছেড়ে আসে। এই কারণেই যে ওইখান থেকে ঢাকা গিয়ে পৌঁছতে অনেক সময় লেগে যাবে, তার অনেক আগেই রাত তিনটা নাগাদ লঞ্চটি বরিশাল চলে আসে এবং বরিশাল মেডিকেলে এদেরকে নিয়ে যাওয়া হয়। ডাক্তার তখন সাকিবকে মৃত বলে ঘোষণা করেন এবং এর চিকিৎসা শুরু হয়। তো এখন আমরা যেটা শেষ পর্যন্ত জেনেছি যে সুন্দরবন Launch কর্তৃপক্ষ এখন পর্যন্ত যারা হতাহত হয়েছে তাদের কোনো খোঁজ খবর এখন পর্যন্ত তারা নেয়নি। আর পুলিশ ইতিমধ্যেই ঘটনাস্থল পরিদর্শন করেছে। নিহতের লাশটি বরিশাল মেডিকেলের মর্গে রাখা হয়েছে। আর যে কথাটি বলা হয়েছে যে ঘন কুয়াশার কারণে দুর্ঘটনা ঘটেছে, আসলে আমি ওই এলাকাটিতে তখন পর্যন্ত এরা Launch কর্তৃপক্ষ এখন কুয়াশা কুয়াশাকে দোহাই দিচ্ছেন, কিন্তু ততক্ষণ পর্যন্ত ঘন কুয়াশা নামেনি, অর্থাৎ কুয়াশা কেবল শুরু হবে, কুয়াশা তারপর নেমেছিল। তখন আসলে ভাটির টান ছিল ওই এলাকাটিতে এবং লঞ্চটি, অ্যাডভেঞ্চার লঞ্চটি কিন্তু অ্যাঙ্কর করে পাশে দাঁড়ানো অবস্থায় ছিল। এই হচ্ছে আমার কাছে এই দুর্ঘটনার সর্বশেষ তথ্য।
মুরাদ, দুর্ঘটনায় পড়া Launch দুটির এখন কি অবস্থা সেই ব্যাপারে কিছু জানতে পেরেছেন কিনা?
একে এই দুর্ঘটনার সাথে ঘটনার সাথে সাথেই সুন্দরবন ছয় ছয় লঞ্চটি ওটি চড়ায় আটকা ছিল না, কারণ এই অ্যাডভেঞ্চারের চেয়ে আয়তনীয় লঞ্চটি অনেক ছোট এবং ডেপথ ওর অনেক কম। ওই লঞ্চটি দুই ফিট পানি হয়ে দুই মিটার পানি হলে চলতে পারে, তো সেখানে দুই মিটার চেয়ে বেশি পানি ছিল। সুন্দরবন ছয় লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে তখন ছেড়ে যায়, কিন্তু Meghna শৌলে আর আটকা পড়া যে লঞ্চটি ছিল অ্যাডভেঞ্চার, পানি একটু ফুলে ওঠার সাথে সাথে সেটিও ঢাকার পথে রওনা হয়েছে বলে আমরা সর্বশেষ জেনেছি। আসলে হতাহত মাত্র দুজনের উপর এই বিপদ যেটি বলা হয়ে থাকে, এই দুজনের উপর থেকে গেছে, অন্য যাত্রীদের মধ্যেও কোনো আহতের ঘটনা ঘটেনি এবং উভয় Launch আজ কিছুক্ষণের মধ্যে হয়তো ঢাকার ঘাটে পৌঁছবে এমনটাই বলা হয়েছে।
বরিশাল থেকে আমাদের Launch দুর্ঘটনার খবর জানাচ্ছিলেন সহকর্মী।